আসসালামু আলাইকুম পদ্মার মানুষজন, আশা করি ভিডিওর ইন্ট্রো দেখেই আপনারা বুঝতে পারছেন আজকের টপিকটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকে আমরা চলে আসছি পাবনার সেই মনসুর আলী কলেজের সামনে। এখানে ছোট্ট একটা ফুড কার্ট, আর সেই ফুড কার্টে নাকি মাত্র চল্লিশ টাকায় চিকেন বার্গার পাওয়া যাচ্ছে, আবার তাও আবার গরমা গরম। তো সেই জন্য আমরা আর দেরি না করে চলে আসলাম সেই পাবনার মনসুর আলী কলেজের সামনে। আসলে গাইস, আপনারা যদি যে কোনো রেস্টুরেন্টে বা অন্যান্য জায়গায় যান তাহলে কি হবে, কিন্তু আপনার যেই চিকেন বার্গারটা, ওই চিকেন বার্গারটার দাম নেবে একশো থেকে একশো বিশ টাকা। আর সেই সময়ে এসে মানে আজকের দিনেও কিন্তু মাত্র চল্লিশ টাকায় চিকেন বার্গার পাওয়া যাচ্ছে, তাও আবার ফুড কার্টে। মানে এত ছোট একটা ফুড কার্টে চল্লিশ টাকায় সুন্দর সুন্দর এই চিকেন বার্গার আমি খাওয়ার জন্য কিন্তু একবারে উতলা হয়ে আছিলাম। তাই সেই জন্যই আমি বেশি দেরি না করে ভাই করে বললাম, ভাই আমার দুজনের জন্য দুইটা চিকেন বার্গার গরমা গরম করে রেডি করে দেন। তো সেই জন্য দেখতেছি এই যে বড় ভাই আমার জন্য চিকেন বার্গার রেডি করতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন চল্লিশ টাকা হিসেবে যে চিকেনের মানে পরিমাণটা, আসলে চল্লিশ টাকা হিসেবে চিকেনের পরিমাণটা আসলেই অনেক ভালো দিছে ওনারা। মানে চল্লিশ টাকায় যে এত সুন্দর একটা চিকেন বার্গার পাওয়া যায়, এটা কিন্তু কল্পনার বাইরে। আপনারা যদি এখানে মানে মনসুর আলী কলেজের সামনে আসেন তাহলে অবশ্যই কিন্তু এখানকার এই চিকেন বার্গারটা ট্রাই করবেন। মানে ওনারা শুধু এখন এই চিকেন বার্গারটা নিয়েই কাজ করতেছে, এখানে শুধু আপনারা চিকেন বার্গারটাই পাবেন। তো ওনারা আশা করি এরপরেও নতুন কোনো আইটেম অ্যাড করবে। তো এর মধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন আমার চিকেন বার্গারটা দিয়ে দিয়েছে। আর চিকেন বার্গারটা আমি খাওয়ার পরে ভাবলাম যে এত সুন্দর চিকেন বার্গার মাত্র চল্লিশ টাকায়, এই চল্লিশ টাকায় যে চিকেন বার্গার এত সুন্দর পাওয়া যায় তাহলে কিন্তু আমার কল্পনার বাইরে, মানে কি কি বলবো, আসলে বলার কোনো ভাষ্য ছিল না। তো সেই জন্য আমি আপনাদেরকে বলি, আপনারা যদি অবশ্যই এই মনসুর আলী কলেজের সামনে আসেন তাহলে অবশ্যই ওনাদের এই চিকেন বার্গারটা ট্রাই করবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি দাবাবেনই দাবাবেন, কারণ ওইটা দাবালে পরে আপনার নতুন নতুন ভিডিও আপনার সামনে চলে যাবে।